মেসেঞ্জারে অনেকদিন পরে আমাকে একটা বান্ধবী আমাকে নক করলো, আমাকে জিজ্ঞেস করলো কি রে কেমন আছিস? আমিও বললাম ভালো আছি। তারপরে কিছুক্ষণ কথাবার্তা বলার পরে বললো কি তোর কি মনে আছে ওই আপুটার কথা, হলের যে পলিটিক্যাল আপুটার কথা, সেই আপুটা যে আপুটা আমার সাথে খারাপ আচরণ করে আমাকে রুম থেকে বের করে দিয়েছিল। আমি বললাম যে ও আচ্ছা ওই আপুটা, বলে কি জানিস আপুটা ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সারটা এমনভাবে ছড়িয়ে পড়েছে বাঁচার আর কোনো আশা নেই। তো উনি আমাকে ডেকেছিলেন ওনার হসপিটালে, আমি গিয়েছিলাম হসপিটালে, গিয়ে আপু আমার কাছে অনেক মাপ চেয়েছে। তোর কি মনে আছে আমি রিডিং রুমে বসে বসে কান্না করছিলাম, ওই দিনের কথা কি তোর মনে আছে? আমি বললাম হ্যাঁ আমার মনে আছে, তুই অনেক কান্না করছিলি, সবকিছুই আমার মনে আছে। তখন আমি এত ডিটেলস জানতাম না, আর আমরা সবাই তখন ফার্স্ট ইয়ারে ছিলাম, নতুন নতুন, সবার সাথে সবার পরিচিতি ছিল না, আমরা জিজ্ঞেস করতেও লজ্জা পেতাম। তো আজকে আমি জিজ্ঞেস করলাম যে কেন তুই সেদিন কান্না করছিলি? ও আমাকে বলল যে সহজ কথায় বলতে গেলে আমি বাদে ওই রুমে সবারই অবস্থা ভালো ছিল। ওই সময় হলের যে সেক্রেটারি আপু, ওই আপুর ব্যাগ থেকে চার হাজার টাকা হারিয়ে যায়। যেহেতু আমার অবস্থা খারাপ ছিল, সবার ধারণা হলো আমিই টাকাটা চুরি করেছি। তখনও এই আপুটা ভালো পজিশনে যায়নি, কিন্তু সেক্রেটারি ডান হাত হিসাবে ছিল এবং রুমের মধ্যে ওনার একটা পাওয়ার ছিল, সবাই তার কথা মান্য করত। তো উনি জোর গলায় বলেছিল আমি টাকাটা সেক্রেটারি আপুর ব্যাগ থেকে চুরি করেছি। আমি তখন বলেছিলাম যে আপনি আপু আপনি কি সত্যি সত্যি চোখে দেখেছেন আমি নিয়েছি যে ব্যাগ থেকে টাকা? তখন সেই আপুটা এসে আমাকে জোরে একটা থাপ্পড় মেরে বলেছিল ছোট লোকের মুখে এত বড় কথা। সেক্রেটারি আপুর অনুমতি নিয়ে আমাকে রুম থেকে বের করে দিয়েছিল। সেই রাত্রেবেলা আমাকে রুম থেকে বের করে দিয়েছিল। তারপরে তো আমি হল প্রভোস্টের অনেক হাতে পায়ে ধরে হলে উঠেছি, গণরুমে উঠেছি। ভাগ্যিস আমার রেজাল্টটা ভালো ছিল, না হলে আমাকে তো হলে উঠতেই দিত না। আর আজকে সেই আপু আমাকে খবর দিয়ে নিয়ে গিয়েছে, সবার সামনে আমার হাত ধরে মাফ চেয়েছে। আসলে সেদিন টাকাটা সেই চুরি করেছিল, আমার কাছে সে মাপ চেয়েছে। আজকে ওনার ক্যান্সার ধরা পড়েছে, তার মাঝে মৃত্যু ভয় ঢুকে গিয়েছে। আমি শুধু ওনার দিকে একটু তাকিয়ে মুচকি হাসি দিলাম আর চিন্তা করলাম এমনও দিন আসে মানুষের। আজকে ওনার যদি ক্যান্সার না হতো হয়তো বা আমার এই সত্যটা লুকিয়ে থাকতো, কেউ জানতেই পারতো না। আমি ওর সাথে কথা শেষ করে অনেক কিছু চিন্তা করলাম, জীবন আমাদেরকে কত কিছু শিখায় তাই না? এমনও সময় আসে মানুষের, মানুষ অনেক বেশি অন্যায় করে, কিন্তু অনেক অন্যায় করার পরেও হয়তোবা সে মাফ চাওয়ার কিংবা সেই মানুষটার কাছে ক্ষমা চাওয়ার সুযোগটাও পায় না। আমরা এমনও থাকে অনেক ছোট্ট মিথ্যা অপবাদ দিয়ে থাকি যেটার জন্য সে দায়ী থাকে না। অনেক সময় আমরা অনেককে বলে থাকি সে চুরি করেছে, নিজের অসুস্থতার কারণে অনেককে বলে থাকি ও বোধহয় আমাকে তাবিজ করেছে, কে না জেনেই আমরা বলে থাকি ওর চরিত্র খারাপ। অনেক সময় আমরা আমাদের নিজেদের প্রয়োজনে সত্য মিথ্যা মিক্সড করে বলে থাকি, হয়তোবা এই সত্য মিথ্যা সাময়িক কোনো উপকার হচ্ছে, সাময়িক কারোর কাছে ভালো হতে পারা যাচ্ছে, হয়তোবা সেই মানুষটার কাছে আমরা মাফ চাওয়ার সুযোগটাও পাবো না, হয়তোবা এমন একটা মৃত্যুর সময় চলে আসবে আমাদের। বান্ধবীর গল্প করতে করতে আমি আমার রান্নাটা শেষ করে ফেলেছি। আজকে আমি রান্না করেছি মিষ্টি কুমড়োর ঘন্ট, এদিকে রান্না করেছি ডাটা আলু দিয়ে চিংড়ি মাছ। ডাটাটাকে প্রথমে আমি ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি, তারপর চিংড়ি মাছের সাথে কষিয়ে রান্না করেছি। রান্না এত বেশি ডিটেলস দেখানো যায় না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, পনেরো বিশ মিনিটের মতো ভিডিও হয়ে যাবে, এই জন্য কেটে কুটে ছোট ছোট করে দেখানো হয় আর কি।
অনেকেই মনে করেন হয়তোবা কষানো ভালো হয়নি, আসলে ডিটেলস দেখানো যায় না এতটা ছোট ভিডিওতে। তারপরে আমি আমার হাজব্যান্ডের জন্য টিফিন রেডি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফলো, লাইক, কমেন্টস করতে টাকা লাগে না রে ভাই।